হচ্ছে একটা আসামি যে হচ্ছে কমপক্ষে ছয় থেকে সাতবার হচ্ছে শুধু পরীক্ষাই দিছে, যেটা হচ্ছে মানে নাট টেস্ট পরীক্ষা ছিল মনে হয় সাত থেকে আটবার, জেলপিডি কয়বার দিছে বলো তো?
জেলপিটি দুইবার।
এই যে আজকে তুমি বিশাল সফলতা পেয়েছো, এই যে এত পরিশ্রম করে, আমি এই কারণে বলি যে পরিশ্রম সবসময় ভালো কিছু নিয়ে আসে, ঠিক আছে? যে এই হলো বাস্তব প্রমাণ যে সে চেষ্টা করছে সবসময় যে হচ্ছে ভিসার জন্য, যে আমার ভিসা পাইতে হবে। তো সে কিন্তু মোটামুটি একাশি হচ্ছে জেলপিডিতে ছিল, নাট টেস্টে ছিল সাতানব্বই, সেও ভিসা পেয়েছে।
সাতান্ন।
তো আমি বলবো যে যারা হচ্ছে জাপান যাবেন তারা অবশ্যই পরিশ্রমী হইতে হবে, পরিশ্রমী না হলে কিন্তু ভিসা পাবে না। এখন তুমি বলো মাশরাফি, আসলে কি কতটুকু দরকার পরিশ্রমটা সেক্ষেত্রে?
না, আমি যখন জুলাইয়ে জেলপিটিতে ফেল করি, আবার নাটেও ফেল করি, তা আমার বন্ধু বান্ধব ওখানে অনেকেই পাশ করে ফেলছে। তো আমি যখন ফেল করি তারপর চেষ্টা করি যে আমি পরেটা দেবো, পরেটা দিয়েও যখন আমার হয় নাই, তারপরও যখন আমি সার্টিফিকেট তুলি তখন দেখি আমি আটাত্তর পেয়েছি, আমি উনাশি পাইও ফেল করছি, আবার একাশি পাইও পাসও করছি। তারপর যখন ফেব্রুয়ারিতে দেই আমার এটা পাঁচ নম্বর নাট, তখন আমি সাতানব্বই পাই। তারপর আমি মনে করি যে সাতানব্বই যখন পাইছি আমি এম্বাসির জন্য জেলপিটি আছে, নাট আছে, পারফেক্ট। আমি অ্যাপ্লাই কইরাও মার্চের নাটটা আমি দেই নাই। তো এটা নিয়ে আমার সমস্যা না, সমস্যা হচ্ছে আমি অবশেষে চেষ্টা, আমার যে চেষ্টাটা ছিল যে পরীক্ষা দিতে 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 সফলতাটা আমি নিয়ে আসছি, আজ আমি ভিসাপ্রাপ্ত, আমি এখন জাপান ক্যান্ডিডেট। এটার জন্য আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আর সান জাপানে আমার আসা মার্চের সাত তারিখ, আমি এম্বাসি ক্লাস পর্যন্ত করছি যাতে যদি আমার ইন্টারভিউর জন্য ডাকে, নিজের মধ্যে একটা বই ছিল। আমি দুই হাজার চব্বিশের মার্চের সাত তারিখে আমি সান জাপানে আসি, দুই হাজার পঁচিশের মার্চের বিশ তারিখ পর্যন্ত আমি ক্লাসই করি। অবশেষে আমি পঁচিশ তারিখ আমি আমার ভিসা পাই। ধন্যবাদ সান জাপানের ট্রেনিং সেন্টারকে, ধন্যবাদ সান জাপানের সকল স্যারদেরকে, আর বিশেষ করে হান্নান স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তোমাদেরকেও ধন্যবাদ। এই হচ্ছে সব ভিসাপ্রাপ্ত। আমাদের আরেকজন খুব সিরিয়াস ছাত্র, খুব সিরিয়াস ছাত্র, এটা হলো ওদের ওদের স্কুলে একটা ছাত্র, এও খুব সিরিয়াস, যে হচ্ছে মানে খুব প্যারা খাইছে ব্যাংক আনার ক্ষেত্রে, অন্যজন দিয়া হচ্ছে পাঠাইছে, যদিও তোমারটা ক্যান্সেল করে নাই। যাক, দোয়া রইল সবার জন্য। এ হচ্ছে আইনুল, মানে অনেক মানে প্যারেশানি, আমার সেকেন্ডই এস এম এস দিলা, যে হচ্ছে সুদা আমার এস এম এস কল, যাক তারপরেও সফল হয়েছে, কারণ হচ্ছে অনেক প্যারেশানি ছিল। এই যে হচ্ছে শামীম, সেও আজকে সফল ইনশাল্লাহ, দোয়া রইল সবার জন্য। সাজ্জাদ, এও সফল আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আরেকজন, হ্যাঁ ইয়া তোমার নাম নাকি ইউসুফ, এও এও সফল আজকে। এবং হচ্ছে আরেকজন আছে যারা আমি জোর করে মোটামুটি এই স্কুলে দেওয়া হয়েছে, হ্যাঁ, তো সে আজকে হচ্ছে মোটামুটি সেও সফল, আজকে ভিসা হাতে নিয়ে আসছে। তো আমি মনে করি যে পরিশ্রম করতে হবে, এবং হচ্ছে এ হলো আরেকজন সফল যে হচ্ছে ওদের স্কুলে প্রায় তিন চারজন সিও মিস হয়েছে, এর মধ্যে ও একজন আছে, আলহামদুলিল্লাহ আজকে ভিসা পাইছে। যদিও আমাদের সবচেয়ে মানে যে রেজাল্ট একটা স্কুলে খারাপ হয়েছে হলো ওর স্কুলে, কিন্তু আমরা মানে জেনুইন ব্যাংক দেওয়ার পরও হচ্ছে ওর সিও মানে যারা মিস হয়েছে ওদের মিস হয়েছে। এর মধ্যে হচ্ছে একজনের ল্যাঙ্গুয়েজ প্রবলেম, তার কোনো সার্টিফিকেট ছিল না, তিনজন হচ্ছে ব্যাংক প্রবলেম ধরছে। যদিও কোনো আমাদের Sun Japanese Training Center থেকে কখনো ব্যাংক সাপোর্টটা করে থাকে না, এটা হলো নিজেদের ব্যাংক দিয়ে স্টুডেন্ট নিজেরা নিজেরা মানে অরিজিনাল ব্যাংক দিয়ে অ্যাপ্লাই করছে। তো আমি মনে করি যে ইনশাল্লাহ যে আমরা যেইভাবে আগাচ্ছি ইনশাল্লাহ আমি মনে করি যে জেনুইন ডকুমেন্ট দিয়ে যদি কেউ কাজ করে কখনো বিফল হবে না। সেই সুবাদে কিন্তু Sun Japanese Training Center আমি মনে করি আমরা অনেকটা এগিয়ে আছি এবং আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট আগে আছে, কারণ হচ্ছে সবাই যার যার নিজেদের ব্যাংক দিছে, এই কারণে কিন্তু হচ্ছে আজকে আমরা সফল। এবং আজকে এম্বাসি দাঁড়ানোর ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই চিন্তিত না, কারণ হচ্ছে অনেক অনেকে আছে যারা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে চিন্তিত, তো আমরা সেক্ষেত্রে কিন্তু চিন্তিত না। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইলো। হ্যাঁ, তো তোমরা জাপানে গিয়া কিন্তু যে বিষয়টা হলো বাংলাদেশে যেমন ঘুমায় গেছে এরকম সুযোগ নাই জাপানে। তো জাপানে হচ্ছে পরিশ্রমী হইতে হবে এবং হচ্ছে নিজের রান্না থেকে শুরু করে, হ্যাঁ, তো সবকিছু কিন্তু নিজেরা করতে হবে, কাজ করতে হবে, ক্লাস করতে হবে, আবার রান্নাও করতে হবে। তো আজকে কিন্তু আমাদের পার্টি হবে, আজকে ভরপুর খাবার দাবার হবে নাকি মাশরাফি?
ইনশাআল্লাহ। আর এখনো পর্যন্ত যারা ভিসা না পান তারা কোনো হতাশ হওয়ার কোনো নাই, ভিএফএস আপনাদেরকে ভিসা দেবে, জাপান আপনারাই যাবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব।
মাশরাফি কিন্তু খানা, হ্যাঁ এটা কিন্তু মাশরাফি কিন্তু একটা ঠিক কথা বলছে। Sun Japanese Training Center ছাত্রদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা ভাই কেউ হতাশ হবেন না, ইনশাল্লাহ হয়তো বা আপনাদের ফাইলগুলো নিচে পড়ছে, আমাদের সব ডকুমেন্ট জেনুইন আছে এবং আপনারা নিজেরা দিচ্ছেন, জানেন সব জেনুইন। তো আমরা ইনশাল্লাহ আমরা আশাবাদী যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের বিশ্বাস সফলতা আসবে। তো সবাই আর অন্যান্য এজেন্সি যারা আছেন তারা ভাই হতাশ হবেন না, দয়া করে। অনেকের ফাইল নিচে পড়ছে, হয়তো বা একটু সময় লাগতেছে বা ওনারা ইনকোয়ারি করতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু হতাশ হওয়ার কোনো কিছু নাই, ইনশাল্লাহ সবাই ভিসা পাবে। সবার জন্য শুভকামনা রইল। অনেক কথা বললাম।